রাস্তায় যেতে যেতে মৃতদেহ দেখেছেন? এই পাঁচ কাজ করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। পথে চলতে চলতে অনেক সময় মৃতদেহ আমাদের চোখে পড়ে। শববাহী গাড়ি করে মৃতদেহ যেতে দেখি আমরা। হিন্দু ধর্ম অনুসারে মৃতদেহ দেখলে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন মৃতদেহ চোখে পড়লে কোন কোন কাজ করতে হয়। এই পৃথিবীতে যার জন্ম হয়েছে তার মৃত্যুও অবশ্যম্ভাবী। প্রকৃতির এই নিয়মে ঊর্ধ্বে কারোর পক্ষে ওঠা সম্ভব নয়। মহিষাসুর থেকে রাবণ পুরাকালে মৃত্যুকে জয় করার চেষ্টা অনেকেই করেছেন, কিন্তু কেউই সফল হননি। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যুই এই পৃথিবীর একমাত্র সত্য। হিন্দু ধর্মগ্রন্থ বেদ অনুসারে জীবনচক্র থেকে একমাত্র মৃত্যুই আমাদের মুক্তি দিতে পারে। মৃত্যু তার নির্দিষ্ট সময়েই আসবে, এক মুহূর্ত আগেও নয় বা এক মুহূর্ত পরেও নয়। শরীর থেকে প্রাণ বেরিয়ে যাওয়ার পরই মৃতদেহ ধীরে ধীরে পঞ্চভূতে বিলীন হয়ে যায়। এই পঞ্চভূত হল ক্ষিতি, অপ, তেজ, মরুত, ব্যোম। হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুর দেহ সত্যকারের জন্য শ্মশানঘাটে নিয়ে যাওয়া হয়। সেখানে পুরুষ ও বিধবা নারীর দেহ সাদা কাপড়ে মোড়ানো হয় এবং বিবাহিতা মহিলার দেহ লাল কাপড়ে মুড়িয়ে দেওয়া হয়। তার ওপর ছড়িয়ে দেওয়া হয় ফুল। চারজন মিলে মৃতদেহ কাঁধে করে নিয়ে যাওয়ার প্রথা রয়েছে। আপনি চলার পথে কোনো মৃতদেহ বা সত্যকার কাজ দেখতে পেলে সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে যাবেন না। মনে রাখবেন, এর ফলে মৃতের প্রতি অসম্মান প্রদর্শন করা হয়। মৃতদেহ দেখলে এই কাজ অবশ্যই করুন। মৃতদেহ দেখলে মাথা নিচু করে তখনই শিব শিব উচ্চারণ করতে হবে। হিন্দু পুরাণ আমাদের জানাচ্ছে যে মৃত্যুর পরেও আত্মা কিছুক্ষণ সেখানেই ঘোরাফেরা করে। জীবদেহ ত্যাগ করার দুঃখ তখন তাকে গ্রাস করে। তাই আপনি যদি শিবমন্ত্র উচ্চারণ করেন তাহলে এর ফলে আত্মার দুঃখ কিছুটা লাঘব হয়। সৎকার প্রক্রিয়া চলার সময় যারা উপস্থিত থাকবেন তারা নিজেদের মধ্যে গল্প গুজব না করে ভগবানের নাম নিন, তাতে আত্মার শান্তি লাভ হবে। আপনার মনের অপূর্ণ ইচ্ছের কথা সত্যকার কাজ চলার সময় মনে মনে ভাবতে পারেন। প্রচলিত বিশ্বাস অনুসারে সেই ইচ্ছের খবর আত্মা ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। রাস্তা দিয়ে যাওয়ার সময় মৃতদেহ দেখলে তখনই সেখান থেকে সরে যাবেন না। একটু সময় দাঁড়িয়ে শিবমন্ত্র উচ্চারণ করুন।